তো আজকের এই ভিডিওতে আমরা করতে চলেছি ফ্রি ফায়ারের সবথেকে বাজে ওরা মার্কা গান কিং ফিশার ডিস্ট্রিক্ট রিজন পুশ। তো এখানে টপ ওয়ানে যেতে হলে কিন্তু আমাদের পাঁচ হাজার আটশো বত্রিশ স্কোর লাগবে, আর টপ পঞ্চান্ন নাম্বারে যেতে হলে কিন্তু আমাদেরকে এক হাজার এক স্কোর লাগবে। তো আমার এখানে স্কোর রয়েছে সতেরো। তো আমরা কিন্তু এখানে ম্যাচ করে দিই স্টার্ট।
খেলা হবে, খেলা হবে।
তো এটা কিন্তু আমাদের ফার্স্ট ম্যাচ। তো আমরা এখানে ল্যান্ড করছি বিমান শক্তির পাশে। তো ল্যান্ড করার সাথে সাথে সামনে একটা ম্যাকটেন পেয়ে গেলাম। তো অনেক খোঁজাখুঁজির পর কিন্তু আমরা কিংফিশার পেয়ে গেছি, সাথে সাইলেন্সারও পেয়ে গেছি। তো এই পাশে কিন্তু একটা এনিমি ছিল, আমি প্রথমে দেখিনি, পরে দেখি এই পাশে। তো অস্থির হেডশট দিয়ে কিন্তু প্রথম কিলটা আমাদের হয়েই গেল। তো এই পাশে কিন্তু একটা এনিমি আছে ওই বিমান শক্তি টাওয়ারের কাছে। তো এইখানে অনেকবার মারার ট্রাই করছি কিন্তু মারতে পারতেছি না। তো এনিমিটা যখন এই পাশ দিয়ে আসে আমরা অস্থির হেডশট দিয়ে কিন্তু দ্বিতীয় কিলটা করে নিই প্রথম ম্যাচে। আমার সামনে দুইটা এনিমি ফাইট করতেছে, এই পাশ দিয়ে দেখি আরেকটা এনিমি আছে, ওকে ভালো ড্যামেজ দিয়ে কিন্তু তিন নাম্বার কিলটা করে নিয়েছি প্রথম ম্যাচে। তো আমি কিন্তু এখানে চলে আসি, আমার সামনে একটা প্লেয়ার আছে হুকুম সেজে আছে, আর আমাকে কিন্তু স্নাইপার দিয়ে মেরে দিছে। তো এই ম্যাচে কিন্তু আমাদের কিংফিশারে সত্তর গ্লোরি দিয়ে দিয়েছে।
খেলা হবে, খেলা হবে।
তো দ্বিতীয় ম্যাচে কিন্তু আমরা স্কোয়াডে আবারও সেই জায়গায় ল্যান্ড করি। প্রথমে পেয়ে গেছি একে, আর আর অনেক খোঁজাখুঁজির পরে কিন্তু অবশেষে আমরা কিংফিশার পেয়ে গেলাম। তো এখানে এসে দেখি ফাইট চলতেছে, আর এইখানে অনেক ড্যামেজ দেওয়ার পরে দেখি অন্য একটা ম্যান তাকে নক করে দিয়েছে, আর এখানে কিন্তু আমি একটা ফ্রি কিল পেয়ে যাই। তারপর এখানে একটা গোলও ফেলায়। তো দেখি সামনে আমার আরেকটা এনিমি, তাকে কিন্তু আমি নক করে দিয়েছিলাম। নক করে দেওয়ার পরে এই সাইডে আমি কিল ফিনিশ করতে গিয়েছি, আর আমাকে মেরে দিয়েছে অন্য একটি প্লেয়ার। তো এই ম্যাচে কিন্তু কিংফিশারের আঠারো গ্লোরি দিয়ে দিয়েছে।
চব্বিশ তারিখের পরে আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তৃতীয় ম্যাচে ফাইট করতে গিয়ে কিন্তু মারা খেয়ে গিয়েছি। তো এইখানে কিন্তু নামার সাথে সাথে কিংফিশার পেয়ে গিয়েছি। তো আমি সামনের দিকে যাচ্ছিলাম, তো আমার দেখি পিছন থেকে কে ফাইট নিচ্ছে, আর আমি কিন্তু কিংফিশার দিয়ে একে নক করে দিয়েছি। নক করে দেওয়ার পরে কিন্তু ফিনিশ দিয়ে দিয়েছে, আর আমাকেও কিন্তু নক করে দিয়েছে। তো চতুর্থ ম্যাচে কিন্তু আমাদের অল টিমমেট মারা যায়, আর আমরা লবিতে চলে আসি।
খেলা হবে, খেলা হবে।
তো পঞ্চম ম্যাচে কিন্তু আমরা নামতে না নামতেই কিন্তু কিংফিশার পেয়ে গিয়েছি। তো কলেক্টরের এইদিকে দেখি একটি অ্যানিমে, আর আমি তাকে কিন্তু অনেক ড্যামেজ দিয়েছি। তো এইখানে এসে কিন্তু আমি কিংফিশারদের না মারার চেষ্টা করছি, আর আমার এনিমি টিমমেট কিন্তু কিলটা চুরি করে নিয়েছে। তো হিটলিস্ট মারার পর দেখি ওইখানে একটি আমার সামনে একটা এনিমি, তো এনিমিটাকে কিন্তু আমি কিংফিশার দিয়ে নক করে দিয়েছি। নক করার সাথে সাথে ফিনিশ দিয়েও দিয়েছি, আর আমাকে কিন্তু পিছন থেকে নক করে দিয়েছে।
আর এইখানে কিন্তু আমার টিমমেটকেও মেরে দিয়েছে। তো পাঁচ নাম্বার ম্যাচে কিন্তু আমাদের কিংফিশার আঠাশ গ্লোরি দিয়ে দিয়েছে।
খেলা হবে, খেলা হবে।
তো আমাদের কিন্তু পাঁচটা ম্যাচ খেলার পরে কিংফিশার গ্লোরি কিন্তু আমাদের একশো ছিয়াশি হয়ে গেছে। আর তোমরা যারা পার্ট টু চাও দ্রুত সাবস্ক্রাইব করে কমেন্ট করো। তো বাই বাই, আবার একটা ভিডিও নিয়ে আসবো। আর তোমরা কোন গানের গ্লোরি বুস্ট চাও দ্রুত কমেন্ট করবা। Bye bye.